ভোলার তজুমদ্দিন উপজেলায় শ্রমিক দল, যুবদল ও কলেজ ছাত্রদলের কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে গৃহবধূকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। সেই সাথে তার স্বামীকে উলঙ্গ করে মারধরের অভিযোগও উঠেছে। এই অভিযোগে সোমবার ৭ জনের নাম উল্লেখ করে তজুমদ্দিন থানায় বাদী হয়ে মামলা দায়ের করেছেন ভুক্তভোগীর স্বামী। এদিকে ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। এর আগে গত ২৯ জুন দুপুরে এ ধর্ষণের ঘটনা ঘটে। ভুক্তভোগী ওই গৃহবধূর স্বামী তজুমদ্দিন উপজেলার একটি ইউনিয়নের বাসিন্দা। তিনি দুটি বিয়ে করেছেন, থাকেন ঢাকায়। তবে ১৪ থেকে ১৫ দিন আগে তিনি ঢাকা থেকে ভোলায় গ্রামের বাড়িতে যান। পরে গত শনিবার দ্বিতীয় স্ত্রী তাকে তার বাসায় ডেকে নেন। ভুক্তভোগীর স্বামীর অভিযোগ, সেখানে রাতের বেলা উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ উদ্দিন, যুবদল কর্মী মোহাম্মদ আলাউদ্দিন সহ তজুমদ্দিন কলেজ ছাত্রদলের কয়েকজন সহ ৬-৭ জনের একটি দল ঘরের ভেতরে ঢুকে তাকে মারধর শুরু করে। দ্বিতীয় স্ত্রী সংসার করবেন না উল্লেখ করে তারা তার কাছে ৫ লাখ টাকা চাঁদা দাবি করে। তবে তিনি এত টাকা দিতে পারবেন না জানালে রড হাতুড়ি দিয়ে রানের ওপর পিঠে হাতে মারতে থাকেন।
15-16 দিন বাসাতে আছি ঢাকাতে। আসার পরে আমার ছোট একটা পরিবার আছে, তজুমদ্দিন থাকে, কামারপট্টি। কালকে রাইতে আমার ফোন দিছে, কয় তুমি একটু বাসাতে আও। আমার ওর ভিতরে যে কি আছে আমি তা জানি না। আমি বাসাতে গেছি, যাওয়ার পরে ফরিদ আর রাসেল ছিল, কিন্তু অগলাগে আরো লোক ছিল 5-6 জন। 5-6 জন পরে আমি যাওয়ার পরেই ভাত করে খাইতে বইছি, ভাত খাইতেও দেয়নি আমারে, খালি আটটা দয়ে আমারে কথা হতে ছাড়ে আমার মায়ের স্টাফ মারার লগে আমার কথা যায়, তোর বউ ভাত খাবো না, তুই 4 লাখ টাকা এখন এই মুহূর্তে এনে দিবি। আমি বলছি এত রে তোর টাকা সম্ভব না আনাটা, আমার কাল সকাল পর্যন্ত টাইম দেন, আমার পরিবার আসুক, মতলব আমার গার্জেন একজন আসুক, বা কোনো গার্জেন না, তুই এই রাতে টাকা এনে দিতে হবে। আমি বলছি, না, এই রাতে আমি টাকা এনে দিতে পারবো না। যখন আমি না কই তখন আমার উপরে এসএসসি পাইপ দিয়ে বাড়ি দিতেছে, হাতুড়ে বাড়ি দেয়, রানে বাড়ি দিতেছে, মানে আবার এই চেয়ারের ভিতরে আমার এরকম চোখ খুঁটে এরকম খামচ দিছে, মানে ওগুলো টাকা রাইতে ভিতরে দিতে হইব। যাকে এরকম কথা হতে মনে হয় রাত 2টা 2:30 পর্যন্ত আমার তফসিল করছে। বলানোর পর মানে 5 থেকে 10 মিনিট আমার জিরাতে দিছে, জিরাতে দেওয়ানোর পর 3-4 জন দিয়ে আমার চা হইতে পাঠিয়ে দিছে ঠেলা। আমি যাবো জানো যাবো না যাবো না, জোর করে আমার পাঠাইছে। পাঠানোর পর মনে পড়ায় আমি ওখান থেকে 40 মিনিট 45 মিনিটের পরে আমি আইছি। আসার পর দেখি গেট এটাও লাগাই না, ওটাও লাগাই না। গেট আমি বাড়ি দিছি, গেট খোলে না, মানে 4-5 মিনিট হয়ে গেছে। গেট বাড়ি দেওয়ার পরে আমি গেট খুলছি, করে দেয় গেট খুলছে। খোলার পরে আমার ঠাস করে থাপড় দিছে, এইবার তুই এত তাড়াতাড়ি এসেছিস কেন? পরে আমি ভিতরে ঢুকে দিয়ে আমার পরিবার কান্দতেছে, মানে এই কান্দার লগে মহিলারাও ওখান থেকে আমি আমার পরিবার থামতেছে, মা তুমি থামো, আল্লাহ যা করবো করবো, তুমি থামো।
খবর পেয়ে রোববার সকালে তার প্রথম স্ত্রী ঘটনাস্থলে আসেন। তিনি হামলাকারীদের হাতে পায়ে ধরে স্বামীকে ছেড়ে দিতে বলেন। এক পর্যায়ে তারা ৫ লাখ টাকার বদলে ১ লাখ টাকা দিতে বলেন। তখন প্রথম স্ত্রী তার শ্বশুরকে ফোন করে টাকার জন্য বলেন। টাকা আসছে শুনে হামলাকারীরা প্রথম স্ত্রীকে ঘরে রেখে স্বামীকে দোকানে চা খাওয়ার কথা বলে বাইরে নিয়ে যান।
পরে এই জায়গা থেকে বউ ফোন দিয়ে এনেছে, হ্যাঁ ফোন দিয়ে এনে এরকম লোকজন নিয়ে হ্যাঁ ধরছে। ধরার পরে আমার রাত্রে ফোন দিছে যে এই জায়গায় এরকম হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে, তুই আয়। আমি কিছু যে এত রাত্রে তো আর একটা মাই মানুষ যাওয়া সম্ভব না, আমি সকালে যাম। পরে হ্যাঁ করে কইছি যে ভাই আমি সকালে আইতেছি। পরে হ্যাঁ অনেক মারধর করছে। করার পরে আমি কইছি যে ঠিক আছে আমি সকালে আম। পরে আমি সকালবেলা যাইনি বিদায় আবার ফিরে মারছে, আমার সামনে যে মারতেছে, কান্দাকাটি করতেছে, আমি শুনতেছি কিন্তু সব কথা। পরে আমি কইছি যে দেখেন আপনারা মাইরেন না, আমি আইতেছি। পরে আমি গেছি ওই জায়গা, গাড়ি নিয়ে গেছি। যাওয়ার পরে এগুলো কথাবার্তা কইছি। কথা কওয়ার পরে এরা মানে না, এরা টাকা খুঁজছে। আমি কইছি যে আমি তো টাকা পয়সা কিছু আনি না, জানছি তা আমার এটা মানে আমি জায়গা জমিনের লেগে যেটুকু আমার খরচ হয়ে গেছে, আমার হাতে এক টাকাও নাই, আমি দিতে পারবো না, যেমনি হোক ম্যানেজ করি আপনারা এটা সমাধান করেন। করার পরে কথা কওয়ার পরে হ্যাঁ মানে যে আমার উপরে দিয়েও আমার সামনে ফিরে, তারপরে একবার পায়ে ধরছে যে ভাই ফিরাইলে তো সমাধান হইতো না, যেমনি সমাধান হইব ওইটাই তেমনি করা লাগবো আমার। পরে আমি হ্যাঁ করে করার পরে কতক্ষণ বয়ে রয়েছে, আমি গাড়িওয়ালার আবার আমার বাড়িতে পাঠাইছি আমার শ্বশুরের নেওয়ার লিগে। পরে আমার শ্বশুর আর যায় না, গাড়িওয়ালার টাকা নিতে পাঠিয়েছে, 10,000 টাকা ম্যানেজ করে নিয়ে গেছে। যাইতে পারে না, এর আগেই মানে হেরা আমার জামাইরে মানে মারধর করে দোকানে লয়ে গেছে চা খাইতে লেগে।
ভুক্তভোগী নারীর অভিযোগ, তার স্বামীকে বের করে নিয়ে যাওয়ার পর হামলাকারীরা ঘরের দরজা জানালা আটকে তাকে একের পর এক দল বেঁধে ধর্ষণ করেন। তিনি চিৎকার করলে আশেপাশের বাড়ির নারীরা দরজা জানালা খুলতে চেষ্টা করেন, কিন্তু তাকে রক্ষা করতে পারেননি। ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য বিএনপি নেতাকর্মীরা তাদের নানা ধরনের হুমকি ধামকি দিচ্ছে বলেও অভিযোগ করেন ভুক্তভোগী এই নারী।
এখন পার ধরছি ভাই আপনারা আমার লাগে এই কাজ করেন না, আপনার ছোট বোনের মতন, কিন্তু আর আমার এইটা মানে নেই, আমার লাগে এই অত্যাচার করছে। আমাদের দোকানে পাঠাই দিছে, লোক লই পাঠাই দেওয়ার পর এরা দরজা লাগাই দিয়েছে। দরজা লাগাই দিয়ে এরা ওই সামনের রুমে ছিল দুইজন তিনজন ছিল, এরা এদিকে আইনে, আর দুজন আমার একজনে যাইতে ধরে রাখছে মুখ চারটা, আর একজন আমার লাগে শারীরিক সম্পর্ক করছে। হ্যাঁ আছিল, আবার হ্যাঁ আমি পা ধরছি, আমার কথা মানে না, আবার হ্যাঁ উঠতে গেছে, আবার ওই লোকের পাঠাই দিয়ে ওই লোককে আবার যাই ধরছে। পরে আমি কইছি যে আপনাকে ছোট বোন যদি থাকতো আপনারা এই কাজ করতে পারতেন? কয় আমার এটা করলে তোমার জামাইটা আমরা ছাড়িয়ে দেবো। পরে এই বিদায় পরে আবার হ্যাঁ পাশের বাড়ির ভিতরে লোক আছিল, এরা যখন জানছে এই ঘটনাটা, দেখছে মহিলারা দরজার জানলা দিয়ে, দেওয়ার পরে বাড়ির এক লোক আছিল, হ্যাঁ আবার আমার পিন্টু কাকার কাছে লই গেছে। নেওয়ার পরে কাকার কাছে আমি ভাঙ্গি কইছি
এ ঘটনায় অভিযুক্ত শ্রমিক দল নেতাকে বহিষ্কার করেছে সংগঠনটি। মঙ্গলবার রাতে উপজেলা শ্রমিক দলের সভাপতি ও সম্পাদক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারাদেশ জানানো হয়।